কর্ম থেকে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি শিরোনামে থাকেন তিনি। ব্যবসায়ী নাসির উদ্দিনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এবং ঢাকা বোট ক্লাবের ঘটনায় ব্যাপক আলোড়ন তোলে পরীমনিকে নিয়ে। চলাফেরার কারণে চলচ্চিত্র জগতে পা রাখার পর থেকেই আলোচনা সমালোচনার জন্ম দেন এই চিত্রনায়িকা। প্রথম দিকে সিনেমা না চললেও পরে বিশ্বসুন্দরী সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পায়। তাছাড়া আয়ের তেমন কোনো উৎস না থাকলেও কয়েক কোটি টাকার সম্পদ নিয়েও বিতর্কিত হয়েছেন তিনি। পিরোজপুর জেলার ভান্ডারী উপজেলার মেয়ে পরীমনি। তার আসল নাম শামসুজ্জাহার স্মৃতি। ২০১৬ সাল থেকে বেশ কয়েকটি সিনেমা করেন তিনি। ভালোবাসবো তোমায়, মহুয়া সুন্দরী এবং রক্ত এই সিনেমাগুলির পর করেন বিশ্বসুন্দরী সিনেমাটি। ২০১৫ সালে রানা প্লাজার ছবিতে চুক্তিবদ্ধ হয়ে নাম লিখলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ভালোবাসা সীমাহীন। তবে সিনেমা নিয়ে আলোচনায় না আসলেও বিলাসিতা জীবনযাপন নিয়ে আলোচনায় আসেন এই পরীমনি। প্রায় সময় তাকে দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ডও ঘুরতে দেখা যায়। বনানীতে একটি বাড়ি এবং ৫-৬ কোটি টাকার কয়েকটি গাড়িও পরিবর্তন করেন পরীমনি। সবশেষে উত্তরা ক্লাবের ঘটনায় ধর্ষণের অভিযোগ এবং গুলশানসহ কয়েকটি ক্লাবের ভাঙচুরে আলোচনায় আসেন এই নায়িকা। পরীমনির গাড়ি, বাড়ি এবং ঘন ঘন বিদেশ যাওয়া নিয়ে নানান রকমের গুঞ্জন রয়েছে। তার খুব বেশি সিনেমা হিট হয়নি, হাতেও নেই তেমন কোনো সিনেমার কাজ। তার আয়ের তেমন কোনো উৎস নেই। উপার্জনের উৎস কী এবং উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে বরাবরই বিতর্কিত এই নায়িকা। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।